আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। nsi এর ফিল্ড স্টাফ সম্পর্কে অনেকেরই প্রশ্ন যে nsi এর ফিল্ড স্টাফের বেতন কেমন, এটার প্রমোশন পদ্ধতি কেমন, এটার পরীক্ষা পদ্ধতি কেমন এবং কোন বই থেকে আমরা প্রিপারেশান নিতে পারি। সো আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে এসএসসি পাস। এটা হচ্ছে আরেকটা এক্সট্রা যোগ্যতা হচ্ছে আপনাকে পাঁচ ফিট চার ইঞ্চি সর্বনিম্ন হচ্ছে উচ্চতা হতে হবে অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে। এটা সুবিধা, সুবিধার কথা বলতে আসলে এটা হচ্ছে সতেরোতম গ্রেডের সকল সুবিধা আপনি পাচ্ছেন, অর্থাৎ সতেরোতম গ্রেডের বেসিক, ঘর ভাড়া, চিকিৎসা ভাতা বা টিফিন ভাতা এগুলো তো পাচ্ছেন। এর বাইরে রয়েছে আপনার জন্য বিশেষ ধরনের রেশন সুবিধা, পরিবারের চারজন সদস্য পর্যন্ত এইটা পেয়ে থাকেন। প্রশিক্ষণ, বিভিন্ন দেশি বিদেশি প্রশিক্ষণ বিভিন্ন সময় রয়েছে। এটার জন্য স্পেশাল ঝুঁকি ভাতা দেওয়া হয়, যেখানে যেহেতু এখানে সবসময় রিস্কের কাজ করতে হয় সেহেতু পাঁচ থেকে পনেরো হাজার টাকা এখানে কিন্তু ঝুঁকি ভাতা থাকে। স্পেশালি প্রতি মাসে ইনসেন্টিভ থাকে, অর্থাৎ প্রতি মাসে আপনি একটা সুবিধা পাবেন টাকার একটা অংশ। এর পাশাপাশি আপনার চিকিৎসার জন্য কিন্তু উন্নত ধরনের ব্যবস্থা রয়েছে, বিশেষ করে সিএমএইচে আপনার কিন্তু চিকিৎসা সুবিধাটা দেওয়া হয়। কাজ হচ্ছে আপনাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের আন্ডারে কিন্তু কাজ করতে হয়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে শুরু করে ফিল্ড অফিসার, সহকারী ফিল্ড অফিসার, এমন করে ফিল্ড স্টাফ পর্যন্ত বা তার পরবর্তী স্টাফ পর্যন্ত কিন্তু এই চেইন অফ কমান্ড রয়েছে কাজের, এক একজনের কাজে এই কাজটা সম্পন্ন করতে হয়। গোপনে তথ্য সংগ্রহ করতে হয়, বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক বর্ডার কিংবা সন্ত্রাসের যে তথ্যগুলো আপনাকে বের করতে হয় এবং মাঠ পর্যায়ে এই কাজটা করতে হয়। অত্যন্ত রিস্কের কাজ এবং ট্রান্সফার হওয়া লাগে অনেক বেশিবার অন্য যে কোনো চাকরি থেকে। পরীক্ষা পদ্ধতি হচ্ছে এখানে এমসিকিউ একটা পরীক্ষা হয়ে থাকে, যেখানে আশি মার্কসের থাকে, আশি মার্কসের পরীক্ষা, বাংলায় পনেরো মার্কস, ইংরেজি পনেরো মার্কস, ম্যাথমেটিক্স বিশ মার্কস এবং সাধারণ জ্ঞানে তিরিশ মার্কস, বিজ্ঞান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে থাকে দশ মার্কস। এই মোট হচ্ছে আশি মার্কসের পরীক্ষা হয়। আপনাকে কিন্তু থার্টি ফাইভ মার্কস পেলে আপনি এখানে পাশ করবেন, কিন্তু পরবর্তী ধাপের জন্য কাট মার্কস কত হবে এটা নির্ভর করে পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এবং কত মার্কস কে পাচ্ছে। এটা প্রমোশনের ক্ষেত্রে কিন্তু জুনিয়র ফিল্ড অফিসার এগুলো কিন্তু হওয়া যায় বা এই ধরনের পদগুলোতে পরবর্তীতে যাওয়া যায়। আর এখানে দিগদর্শনের বই কিংবা ওরাকলের বই কিংবা হচ্ছে আপনার রিসেন্ট পাবলিকেশনসের বই থেকে প্রিপারেশনটা নিতে পারেন।